হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইস, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। গাইস, আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে দেখাতে চলেছি Omor On Fire নতুন যে ভিডিওটি আপলোড দিয়েছিল সেটা নিয়ে কথা বলেছে কামরুল জিন্নাত এবং Omor On Fire এই বিষয়ে কি বলছে, এবং বন্ধুরা আর এস ফাহিম চৌধুরীর বউ সম্পর্কে আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ আপডেট তুলে ধরবো। এবং আপনারা হয়তো জানেন ক্রিস্টিয়ানো Ronaldo বলেছিল যে ইন্টারনেটের গতি বন্ধ করে দিবে, এমনটা বলেছিল যে ব্রেক the internet, এমন একজনকে মিট আপ করাবে। তো এই বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট থাকবে। সার্জিস এবার মিট আপ করেছে খালেদা জিয়ার সাথে, এই বিষয়ে আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ আপডেট দিব। এসপি ক্রিয়েশন নিয়ে কথা থাকবে, তাই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। গাইস, আমরা প্রথমেই কথা বলবো ওমর অন ফায়ারকে নিয়ে। প্রিয় দর্শক, Omor On Fire গত তিন দিন আগে একটা ভিডিও আপলোড দিয়েছে যেটার নাম হচ্ছে tragedy of ghost Chanchala. Guys, এই ভিডিওতে লাস্টের পার্টে তিনি এমন একজন মানুষকে রোস্ট করেছে যেই মানুষটির লজ্জা শরম বলতে কিছু নেই, যার নাম হচ্ছে কামরুল জিন্নাত। তো গাইস, ভিডিওটি আপনারা দেখেছেন, এই বিষয়ে Omor On Fire কি বলে চলুন দেখে নেওয়া
সবাই কইতাছে আমার নতুন ভিডিওতে আমি নাকি বাস দিছি। দেন ভাই আমি ক্লিয়ার করি, আমার নতুন ভিডিওতে আমি কারো বাস দিইনি, জাস্ট একটা কন্টেন্টের মাধ্যমে আমি একটা হিডেন মেসেজ দিছি যে ইদানিং আমাদের সোশ্যাল মিডিয়াতে ভিউ বাড়ানোর জন্য মানুষ জানা তা করে, জাস্ট এগুলা কইরেন না। আর এগুলা যারা করে তারা শুধু একাই যে দোষী এরকম কিছু না। সোশ্যাল মিডিয়া ইউজার আমি মনে করেন আমাদের সোশ্যাল মিডিয়াতে যারাই একটা বাজে কাজ করুক ওটার ইফেক্ট আমাদের উপরে হিসাব পড়ে। যেমন ধরেন আমাদের টিকটক যে কমিউনিটি, মানুষ টিকটকার দেখলে প্রতিবন্ধী হয়, এটার নামটা কোন থেকে আসছে? টিকটকে অনেক ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটর আছে, অনেক ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটর আছে। হ্যাঁ, কয়েকজনের জন্য মনে করেন আমি খারাপ ভিডিও বানাই, আমার জন্য ওই ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটরদের কমেন্ট বক্সে বা তারা হাঁটতে চলতে এটা শুনতে হয় যে টিকটকার মানে প্রতিবন্ধী, টিকটকার মানে এটা এটা। আমিও ট্রোল করে ভিডিও বানাই, আমি কিন্তু টিকটক করি। তো ট্রোল করা মানে এমন না যে মানে আমি যে আমি ভিডিও মানে ফানি ভিডিও ডিসক্লাইমার দিয়ে দিই, দেন আমি ভিডিও শেষে আমি বলে দিই কোনো হেট ছড়ানোর দরকার নেই, ঠিক আছে? তো কোনো বাস না, হিডেন মেসেজটা পড়েন।
যাক। তো যাই হোক প্রিয় দর্শক, এবার আসি হচ্ছে কামরুল জিন্নাতকে নিয়ে। গাইস, কামরুল জিন্নাত বলেছে Omor On Fire নাকি টাকা ইনকামের জন্য এই ভিডিওটি আপলোড দিয়েছে।
যা দেখতেছি অবস্থা সবই টাকা কামানোর ধান্দা।
আরে দরবেশ বাবা, আমরা কি কিছুই বুঝি না?
ছোটবেলা খাইছি সুজি, কিছু হইলেও বুঝি।
তো ভাই কামরুল, আসলেই তুই সুজি খেয়ে বড় হয়েছিস, তুই হয়তো মায়ের দুগ্ধ পান করিসনি, যার কারণে এমনটা বলছিস। ভাই তোকে একটা কথা বলি, Omor On Fire ভিউর জন্য বা টাকা ইনকামের জন্য ভিডিওটি আপলোড দেয়নি, এটা কিন্তু শিক্ষণীয় একটা মেসেজ ছিল। তো গাইজ, আপনারা যারা ওমর অন ফায়ারকে ভালোবাসেন, আসলে Omor On Fire কি বোঝাইতে চাইছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। যে ব্যক্তি তার বউকে পাশে না রেখে ভিডিও বানাইলে ভিউ আসে না, সে বলে Omor On Fire নাকি টাকা ইনকামের জন্য ভিডিও বানিয়েছে, তাকে ইঙ্গিত করে। তো গাইজ, এ বিষয়ে আপনাদের জবাব অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। প্রিয় দর্শক, এবার আসি হচ্ছে আর এস ফাহিম চৌধুরী সম্পর্কে। প্রিয় দর্শক, আর এস ফাহিম চৌধুরীর একটা সন্তান হয়েছে, আপনারা হয়তো জানেন। তো গাইজ, আর এস ফাহিম চৌধুরীর বউ সোহাগ চাচি এখন এমন চাচি হয়েছে তাকে চেনাই যাচ্ছে না। তো যাই হোক প্রিয় দর্শক, এই আর এস ফাহিম চৌধুরীও তার বউকে অনলাইনে শো করে, তো সেই ক্ষেত্রে আমি তাকে নিয়ে কোনো কিছু বলতে চাই না, সে একজন গুড পারসন, কিন্তু বউকে অনলাইনে শো করা এটা আমার কাছে ব্যাড লেগেছে। প্রিয় দর্শক, এবার আসি হচ্ছে এসপি ক্রিয়েশন নিয়ে। গাইস, এই এসপি ক্রিয়েশন তার বন্ধুর বিয়েতে যে এমন কিছু চিঠি তাকে দিয়েছে যেটা নিয়ে গোটা সোশ্যাল মিডিয়ার মানুষের থুতু করছে এই এসপি ক্রিয়েশনের ওনারকে। গাইস, এমন বন্ধু বানান যে আপনার বিয়েতে সারা জীবনের জন্য দোয়া করুক, আপনার বিয়েকে কটাক্ষ বা হাসি ঠাট্টায় উড়িয়ে দিয়ে আল্লাহকে নারাজ না করুক, এটাই আমার কথা। তো গাইস, এই এসপি ক্রিয়েশন সম্পর্কে আপনার কি মতামত? যেই ব্যক্তি তার বাবাকেও নষ্ট বানিয়েছে। তো গাইস, একে নিয়ে আর কিছু বলতে চাই না, আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। প্রিয় দর্শক, এবার আসি হচ্ছে মিস্টার বিস্ট এবং ক্রিস্টিয়ানো রোনালদোকে নিয়ে। গাইস, মিস্টার বিস্ট এবং ক্রিস্টিয়ানো রোনালদো একটা শো করেছে মিস্টার বিস্টের ইউটিউব চ্যানেলে you R Cristiano. Guys, ভিডিওটি আপলোড দেওয়ার আগে ক্রিস্টিয়ানো বলেছিল যে ইন্টারনেট ব্রেক হতে চলেছে, এমন একজন তার শোতে আসতেছে। তো গাইস, মিস্টার বিস্টার সাথে কিন্তু ব্রেক হয়নি। তো আমরা চাচ্ছি ক্রিস্টিয়ানো রোনালদো এবার মেসিকে তার চ্যানেলে আনুক। অবশ্যই অবশ্যই দেখবেন ইন্টারনেট ব্রেক হয়ে গিয়েছে। তো যাই হোক প্রিয় দর্শক, এবার আসি সার্জিসকে নিয়ে। গাইস, সার্জিস কিন্তু এবার দেখা করেছে খালেদা জিয়ার সাথে এবং তিনি খালেদা জিয়ার সাথে দেখা করার পরে তার অনুভূতি কি চলুন দেখে নেওয়া যাক।
খালেদা জিয়ার সাথে দেখা হয়েছে, কি বলেছেন?
ওনার সাথে দেখা হয়েছে এবং আজকে প্রথম দেখা হয়েছে। তিনি বাংলাদেশের একাধিকবারের প্রধানমন্ত্রী এবং এই যে ষোলো বছরে যে অত্যাচার নির্যাতন তার অন্যতম একজন শিকার হচ্ছেন তিনি। সেই জায়গা থেকে তিনি প্রথমেই ধন্যবাদ জানিয়েছেন এবং তার জায়গা থেকে বলেছেন আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, দেশের জন্য কাজ করতে হবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনি যে জায়গাটি বলেছেন, আমরা যে সাহস নিয়ে এই কাজটি করেছি এই সাহস যেন আমরা রাখি, নিজেদের ভিতরে কোনো ভেদা ভেদাভেদ এবং বিভাজন যেন না রাখি, আমরা ঐক্যবদ্ধভাবে থাকলে কোনো অপশক্তি আমাদেরকে কোনোভাবে বাধাগ্রস্ত করতে পারবে না এবং তিনি আমাদের জন্য শুভকামনা জানিয়েছেন।
তো যাই হোক প্রিয় দর্শক, শহীদেরা নাকি ফিরে আসতেছে, মুগ্ধ নাকি ফিরে এসেছে, এমন একটা তথ্য গোটা টিকটক ছেয়ে গেছে। গাইস, এটা শহীদ মুগ্ধর ভাই স্নিগ্ধ, এটা নিয়ে আপনারা ভুলভ্রান্তি ছড়াবেন না, এটাই হচ্ছে সঠিক তথ্য। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আজ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।